আমি মোহাম্মদ আরিফুর রহমান। আমি দীর্ঘ 20 হতে 25 বছর ধরে কৃষির সঙ্গে যুক্ত। প্রথমে আমি ধান, ভুট্টা এগুলোই চাষ করতাম। পরে এইভাবে করতে করতে মোটামুটি 10 হতে 15 বছর এরকম করছি। করার ফলে এগুলোতে সীমিত লাভ। তখন আমি খুঁজতে থাকি যে আরও ভালো কিছু করা যায় কি না। তখন আমি সবজির দিকে ঝুঁকলাম। এর ফাঁকে কৃষি অফিস থেকে আমি কিছু সহযোগিতা নেই, তাদের টেকনিক্যাল সহযোগিতা প্রশিক্ষণের মাঝে মাঝে এরকম নেই। এভাবে কৃষিকাজ চালাতে চালাতে অনলাইনে আমি দেখি যে এরকম কৃষি প্রশিক্ষণের এসএসিপি রেঞ্জ প্রোগ্রামের আওতায় কৃষি আপনার প্রশিক্ষণের আয়োজন করছে রংপুর কৃষি বাজার। তো তাদের সঙ্গে আমি যোগাযোগ করি। যোগাযোগের এক পর্যায়ে তারা আমাকে একটা প্রশিক্ষণের ব্যবস্থা করলো। এই প্রশিক্ষণে আমি প্রশিক্ষণ নেই নার্সারি বিষয়। তো নার্সারি কৃষি করে বিগত দিনে কৃষি করে আমি যতটুকু আয় ইনকাম করছি, তো এখন আমি এসএসিপি রেঞ্জ প্রোগ্রামের আওতায় এই নার্সারি প্রশিক্ষণ দিয়ে আমি নার্সারি চালু করছি। নার্সারি এখন বর্তমানে আমার নার্সারির পাশাপাশি কৃষিটা চলে আসছে। তো আমি নার্সারি করে আল্লাহর রহমতে ভালোই ইনকাম করতেছি। আমি এই নার্সারি করে মোটামুটি আমার আর্থিকভাবে আমি সচ্ছলতা অর্জন করছি। আমি এই এসএসিপি রেঞ্জ প্রোগ্রামের আওতায় এই ট্রেনিংটা পাই আমার লাইফের অনেক পরিবর্তন হয়েছে। আমার কৃষিতে পরিবর্তন আমি আনতে পেরেছি। আমি এসএসিপি রেঞ্জ প্রোগ্রামের এই ট্রেনিংটা পেয়ে আমি ধন্য। আমি এসএসিপি রেঞ্জ প্রোগ্রামকে আমি ধন্যবাদ দিই। সরকার এরকম একটা সুন্দর একটা কৃষকদের জন্য আয়োজন করছে এই ট্রেনিং প্রশিক্ষণ। সামনের দিনে আরও যেন ভালোভাবে সারা বাংলাদেশের লোক যেন এরকম ট্রেনিং পায়, তার যদি ব্যবস্থা করে, তাহলে আমাদের বাংলাদেশের কৃষকদের আমূল পরিবর্তন হবে। এই কৃষক যদি এই পণ্যগুলো সঠিক ন্যায্য মূল্য পায় এবং দেশের বাইরে যদি রপ্তানি করতে পারে, তাহলে কৃষকরা লাভবান হবে, আমাদের এই নার্সারিও ভালোভাবে চলবে। কারণ এই কৃষিটা একজন আরেকজনকার উপর নির্ভরশীল। আমি সবজির চারা উৎপাদন করলাম, কিন্তু বাকি কৃষক যারা, তারা নিয়ে গেল, নিয়ে যায় লস খাইলো। লস খাইলে তখন আর এই সবজি উৎপাদন করতে চাইবে না। বিধায় কৃষকেও যেন লাভবান হয়, আমরা যারা সবজি চারা উৎপাদন করি তারাও যেন লাভবান হয়, এটাই আমার কামনা। আমি এসএসিপি রেঞ্জ প্রোগ্রামকে আবারও ধন্যবাদ দেই এবং সারা বাংলাদেশের লোক যেন এই ট্রেনিংগুলো পায়, ভালোভাবে পায়, তাদের ব্যক্তিগত জীবনে এই জিনিসগুলো কাজে লাগাইতে পারে, এটাই আমার কামনা।